Hello everyone, good morning. আজকে ছিল সানডে, তাই আমরা একটু বেরিয়ে পড়লাম একটা কাজে। আজকে যাচ্ছি আমাদের জমিতে। এটা আমাদের বাড়ির মন্দির। তো আজকে আমরা স্কুটিতে যাচ্ছি দুজনে, আমি আর হাজব্যান্ড। রবিবার ছিল, ওর কাজ ছুটি ছিল, তাই আমরা বেরিয়ে পড়লাম। স্কুটিতে বারবার উড়ে যাচ্ছিলো ওড়নাটা। আমরা এখন যাচ্ছি ফরেস্ট। আমাদের বাড়িটা না ফরেস্টের সামনে, মানে ফরেস্টই বলতে গেলে, পুরা মানে জঙ্গল, ফরেস্টে বড় বড় গাছ থাকে না, ওরকম টাইপের গাছ আছে, দেখাবো তোমাদের, চলো। তো আমরা এখন মেন রোডে আছি, আশিঘরের রাস্তায়। তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা চিনবে, আর যারা অন্য জায়গায় তারা চেনো কি না জানি না। যাই হোক, আমি তো খুশি সেই, কারণ কি যাচ্ছি জমিতে। তো আমরা চলে আসলাম জমির রাস্তায়। এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ, ফরেস্টের মতন দেখতে পাচ্ছ এখানে। দেখো, এটাকে ফরেস্ট বলে কি না তোমরা বলো তো, ভুল বলেছি না ঠিক বলেছি তোমরা বলো। যাই হোক, আমরা এখানে একটা কাজে আসলাম। আমাদের কাজ এখন বাড়ির কাজ বন্ধ আছে। কুয়াটা আমরা ঢাকতে এসেছিলাম, কুয়াটা ঢাকতে যাচ্ছি। তো আমরা চলে আসলাম বাড়ির সামনে। এখনও বাড়িটা তৈরি হয়নি, তাই এরকমটা দেখতে, এখনও বাড়িটা বানানো হয়নি সব কিছু। এখনও শুধু কুয়াটা আর বাথরুমটাও বানানো হয়নি, খালি কুয়াটা বানানো হয়েছে। তাই কুয়াটা ঢাকতে আসছিলাম, কারণ নোংরা টোংরা ফেলে দিলে কেউ, তাই আমরা কুয়াটাকে ঢেকে দিলাম প্লাস্টিক দিয়ে। এই যে বাড়িটা সম্পূর্ণ তৈরি হবে, এখনও তৈরি হয়নি। এটা একটা মন্দির, লোকনাথ মন্দির ওটা। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, একটু ফরেস্টে আসলাম, এখানে একটু রিলস ভিডিও করব। খুব হচ্ছে স্ট্যান্ডটা পুরা হাওয়া দিচ্ছিল না স্কুটিতে, তাই ভিডিওটা করতেও পারছিলাম না ভালো মতন। তো চলে আসলাম আমরা একটু এখানে রিলস ভিডিও টিডিও করে নিব, আধা ঘন্টা দাঁড়াবো। তাই ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগে আবারও চলে আসবো তোমাদের জন্য ভিডিও নিয়ে। বাই অল, সি you, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Bye bye.